হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে আমরাও খুব ভালোই আছি। তো Parbati`s vlog তোমাদেরকে আরও একবার অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ব্লগের সাথে থাকার অনুরোধ রইল। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আর উঠে বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। মানে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, মানে স্নানের পর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আসলে আজকে বারটা হচ্ছে সোমবার, মানে আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আজকেও আমি সোমবারের উপোস করছি। তো ওই জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি। মানে আজকে তোমাদের সঙ্গে খুব বেশি কিছু ডিটেলস শেয়ার করব না, ছোট্ট একটু শেয়ার করব। তো চলো এখন যাব পুজো দিতে। তো তার জন্যই মোটামুটি আমি স্নান করে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি আর একটুখানি সিঁদুরও পরে নিয়েছি। দেখতে পাচ্ছ চুলটা কিন্তু আঁচড়ানো হয়নি এখনও, চুলটা আমার গামছা দিয়ে জড়ানোই আছে, মানে চুলটা ভেজা। তো ওটা একদম একটু পরে আর কি আঁচড়াবো মাথাটা। এখন আমি চলে যাব পুজো দিতে। তো চলো তোমরা সাথে থাকো, আমি ঝট করে গিয়ে পুজোটা দিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। চলো তাহলে।
তো বন্ধুরা দেখো, আমি স্নান কমপ্লিট করে মোটামুটি রেডি হয়ে নিয়ে এখন চলে যাচ্ছি কয়েকটা বেলপাতা তুলতে। আর মা সকালে মোটামুটি ফুল তুলে রেখে রেখে দিয়ে গেছে, আর আমি এখন বেলপাতা আর সাথে তুলসী পাতা এগুলোই তুলে নেব। তো বেলপাতাটা তোলা হয়ে গেছে, তারপর আমি তুলসী পাতাটাও তুলে নিয়েছিলাম, যদিও সেটা আমি Video বানাইনি। তো দেখো এখন ওগুলো নিয়ে ঠাকুর ঘরে ঢুকছি। আর এই ঘটির মধ্যে কি আছে বলো তো? এটা হচ্ছে দুধ, বাবা মহাদেবের মাথায় দেওয়ার জন্য। দেখো আমার কথাটা কিন্তু কেমন তুতলে গেল, আসলে আমি মনে হয় তোতলা হয়ে যাচ্ছি, না না মজা করছিলাম। আসলে মাঝে সাঝে সবারই হয়, কথা অনেক সময় তুতলিয়ে যায়। তো দেখো ওগুলো সব নিয়ে চলে এসেছি। আর আগে কিন্তু আমার মানে ঠাকুরের বাসনপত্র কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম, রাখার পর আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো এখন চলে এসছি, এসেই দেখো ঘটের মধ্যে ফার্স্ট ফুল টুলগুলো সব দিয়ে নিচ্ছি। দেওয়ার পর আজ বাবা মহাদেবকে আবার স্নান করানোর আছে, তো আগে আমি ঘট আর মানে যে ভোগটা দেব দিয়ে নিয়ে তারপর বাবা মহাদেবের মাথায় আর কি জল ফুল এই সমস্ত কিছু দেব। তো দেখো ঘটে তো দেওয়া হয়ে গেছে ফুল জল। আর আজকে বারটা কিন্তু ছিল সোমবার, মানে এটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। যদিও ভিডিওটা দিতে আমার অনেকটা দিন লেট হয়েছে, আসলে নানান কারণ আছে যার জন্য ভিডিওটা দিতে লেট হয়েছে। তো চলো
এখন ঝটপট করে পুজোটা দিয়ে নিই। তো আমার ঠাকুরের বাটা গ্লাসগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে, মানে থালা আর গ্লাসগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে মিছরি দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের কিন্তু মানে সব সময় একরকম কিছু দেওয়া হয় না, কখনো নকুলদানা, কখনো মিছরি, আবার সন্দেশ, ফল সব রকমই আর কি প্রসাদে দেওয়া হয়। তো ওগুলো দিয়ে তার মধ্যে তুলসী পাতা দিয়ে আমি এখন শিবটাকে স্নান করিয়ে নিচ্ছি খুব ভালো করে।
তো শিবটা স্নান করিয়ে তারপর আবার শিবের ওই যে জল, দুধ, এই সমস্ত কিছু, দুধ আর গঙ্গা জল আগে থেকেই মিক্সড করে আমি রেখে দিয়েছি। তো এখন শিব দেখো স্নান করানো হয়ে গেছে। তো এখন আমি একটুখানি ওই চন্দন বেটে নিচ্ছে শিবের মাথায় দেওয়ার জন্য। তো চন্দন তো প্রায় আমার বাটা হয়ে গেছে। তো চলো এখন শিবের মাথায় গিয়ে জলটা ঢেলে নিই।
শ্রাবণের সোমবারেতে শিব মন্দিরে যাব, কাশীনাথ করলে কৃপা হাতে হাতে ফলটা পাবো। বলে বাবা পার করে গা বল, যাব চল তারকেশ্বর চল।
তো শিবের মাথায় তো আমার দুধ, গঙ্গা জল সব একসঙ্গে মিক্সড করে দিয়ে দিয়েছি। আর তারপর এই দেখো কয়েকটা অপরাজিতা, নীল অপরাজিতা, তার সঙ্গে কয়েকটা ধুতরোর ফুল, মানে সবগুলোই কিন্তু মা এনে রেখেছিল। আর শিব ঠাকুরটাকেও কিন্তু বেলপাতার ওপরে বসিয়েছি। তো শিব ঠাকুরটা কিন্তু বেলপাতার ওপরেই বসাতে হয়। আর শিবের মাথায় কিন্তু কোনো লাল ফুল দিতে নেই, মানে আমি যতদূর জানি ততদূর মানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো আমি যতদূর জানি সেইভাবেই কিন্তু শিবের মাথায় জল দিচ্ছিলাম। আর তার সাথে সাথে আমি বলছিলাম যে ওই যে অনেক কিছুই আছে যে তারকেশ্বরে যাওয়ার জন্য যেগুলো বলে থাকে, তো সেইগুলোই আমি বলছিলাম। বলতে বলতে দেখো ফুলগুলো সব দিয়ে দিলাম, অপরাজিতা ফুল, এদিকে ধুতরো ফুল, আর আকন্দ ফুলটা না পাইনি। দিয়ে তারপর বেলপাতা, আর বেলপাতার উপরে তো বসিয়েছি। তো দেখো আমার মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর তুলসী পাতাও কিন্তু আমি শিবের মাথায় দিইনি। তো এখন কয়েকটা এক্সট্রা বেলপাতা ছিল, তো সেগুলোকে ওই যে মানে ঘটের উপরে দিয়ে দিচ্ছি। তো চলো দেয়া তো এখন হয়ে গেছে, এখন শাকটা বাজিয়ে নিই। তো শাঁখ বাজানোর আগে আমি একটুখানি প্রদীপ আর ধূপ ঠাকুরকে দেখিয়ে নিচ্ছি, দেখানোর পর আর কি শাঁখটা বাজাবো। তো দেখো প্রণামটা সেরে নিলাম একটু। তো পুজো দেওয়া কমপ্লিট করে মোটামুটি ঠাকুরকে প্রণাম সেরে আমি এখন চলে এসেছি ঘরের মানে ঘরের মধ্যে নয়, আমি ডাইনিংয়েই দাঁড়িয়ে আছি। আর এখন চুলটাকে খুলে নিচ্ছি, কারণ আমার চুলটা কিন্তু পুরোপুরি ভেজা। আর ভেজা চুল না আঁচড়িয়ে ওখানে আমি একটুখানি সিঁদুর পরে নিয়েছিলাম। আর সিঁদুরটা পরে নিয়ে এখন মাথাটাকে একটু আঁচড়িয়ে নেব। তো মাথা ভেজা চুলে কিন্তু আঁচড়ালে চুলটা অনেক বেশি উঠে যায়, তাও আমি ভেজা চুলে আঁচড়াচ্ছি এখন, মানে যেহেতু আজকে Video বানাচ্ছিলাম আর আজকে ভিডিওটা খুব বেশি লং করব না, তো সেই জন্য মাথাটাও এখন আঁচড়িয়ে নিচ্ছি। তো তারপর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো, আর তার সাথে একটু আলতা পরবো। আজকে যেহেতু একটা উপোস করেছি, একটু আলতা না পরলে ভালো লাগে বলো?
তো সেই জন্যই দেখো আমি, আর আমার না চিরুনিগুলো একটাও খুঁজে পাচ্ছি না, মানে সোনু এখন তো ড্রেসিং টেবিলের মধ্যে হাত পায় আর যখন তখন যেখানে সেখানে ফেলে দেয়। তো সবশেষে এই চিরুনিটা খুঁজে পেলাম, তো এটা দিয়েই মাথাটা এখন আঁচড়াচ্ছি আর কি। তো ওগুলো আবার পাওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে আর কি পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, মোটামুটি আমার চুল আঁচড়ানো কমপ্লিট। এখন চলো লাইটটা অফ করে আমি এখন যাব। তো দেখো চলে এসেছি মাথা আঁচড়ানো কমপ্লিট করে এখন একটু আলতা পরতে। আর আলতা পরতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি, কিন্তু আমার শীতের দিকে না কী হয়, আলতা পরলে কিন্তু পায়ের মোটামুটি স্কিনটা ফেটে যায়, কারণ আমার স্কিনটা খুব খুব খারাপ এক কথায়। আলতা পরলেই পা ফেটে যায়, তো সেই জন্য খুব বেশি আর কি আলতা পরা হয় না। তো এই আলতাটার কিন্তু রঙটা দারুণ ছিল, একদম টকটকে লাল। তো দেখো আলতা পরছি কিন্তু দেখতে সুন্দরই লাগছে, মানে যে কোনো মানুষ সে গায়ের রং কালো হোক, ফর্সা হোক বা শ্যামলা যাই হোক না, কিন্তু আলতা পরলে কিন্তু দারুণ লাগে। তো দেখো আমি এখন সুন্দর করে মোটা করে আলতা পরে নিচ্ছি। আর আমি বারবার ক্যামেরার দিকে দেখছিলাম, কারণ স্ট্যান্ডে Video করছিলাম তো, মানে আমি ঠিকঠাক উঠছিল কি না উঠছিলো, তো সেই জন্যই আসলে দেখে নিচ্ছিলাম। তো এই দেখো ব্রাশের সাহায্যে যেহেতু পরছি, তবে ব্রাশের থেকে যদি তুলি বা কোনো কাঠির মাথায় মোটামুটি কোনো একটা কাপড় বেঁধে দিয়ে পরা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশি ভালো হয়। তো যাই হোক, আমার কাছে মানে আমার কাছে তুলি নেই, আর এদিকে আমার মানে অতটাও সময় ছিল না, তো সেই জন্য আমি ব্রাশের সাহায্যেই কিন্তু পরে নিচ্ছি সুন্দর করে। তো দেখো একটা পা পরা হয়ে গেছে, আর এখন আর একটা পাও পরে নেব। তো দেখো দুটো পায়ে কিন্তু পরা কমপ্লিট।
তো ফাইনালি আমার রং পরা কমপ্লিট, মানে আলতা পরা কমপ্লিট, সিঁদুর পরা কমপ্লিট, আর এখন মাথা আঁচড়ানো কমপ্লিট। তো এখন আর কি যাবো একটু খাওয়া দাওয়ার জোগাড় করতে, মানে খাওয়ার বলতে আজকে রান্নাবান্না কিছু করবো না, কারণ বাড়িতে কেউ নেই। তো ছেলে আছে, তো ছেলের জন্য আর কি সকালে ভাত করেছিলাম, তো ও ওটাই খেয়ে নেবে, দুই ছেলেরই আর কি হয়ে যাবে। তো মা গেছে চাকলায়, বড় আর কি সোমবার আজকে বাবা মহাদেবের মাথায় জল দিতে, তো ওই জন্য আজকে আর এবেলা রান্নাবান্নার কোনো চাপ নেই। তো এখন আমার জন্য আমি সাবু ভিজিয়ে রেখেছি আর কলা পাকা আনানো আছে, তো ওটাই খেয়ে নেব। তো চলো এখন আমি তোমাদের সঙ্গে কিছু কথাবার্তা শেয়ার করি। তো কথাগুলো চলো আমি একটু ওই ঘরে যাই, গিয়ে তারপর কথাগুলো শেয়ার। তো কথাবার্তাগুলো হলো, কথাবার্তা তেমন কিছুই নয়, আমি আসলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইছি যে আমি দেখছি ইদানিংকালীন আমার ভিডিওতে এসে কিছু মানুষ কমেন্ট করছে, কিন্তু কমেন্ট হয়তো তোমরা সেটা দেখতে পাও না বা দেখেছো আমি জানি না, কমেন্ট করার ঠিক 2-4 মিনিট পরেই কমেন্টটাকে তুলে নিচ্ছে, Like করছে। হ্যাঁ, কে Like করছে সেটা তো আমি জানি না, কিন্তু Like করার কিছুক্ষণ পরেই দেখছি লাইকটা উঠে যাচ্ছে। তো এরকম বেশ কিছুদিন ধরে দেখছি, এবং আরও দেখছি যে আমার শর্ট ভিডিওগুলোতে ভিউ হচ্ছে, লং ভিডিওগুলোতে ভিউ হচ্ছে না। হ্যাঁ, সেটা হয়তো আমার Video কোয়ালিটি অতটা ভালো নয়, সেই জন্য হয়তো ভিউটা কম হচ্ছে, দেখ, বাট আমার সেটা নিয়ে খুব একটা বেশি আক্ষেপ নেই। তবে আমি যেই ভিডিওর কমেন্ট করা আর Like করা নিয়ে কিছু কথা বলতে চাই। কথাটা তেমন কিছুই নয়, প্লিজ যারা আমাকে মানে কমেন্ট করছো তাদেরকে বলবো যে ভেবেচিন্তে কমেন্ট করো। কমেন্টটা করার পর কমেন্ট আমি দেখলাম আছে, তার কিছুক্ষণ পরে দেখছি নেই, সেটা কিন্তু আমার সত্যি বলতে খারাপ লাগে। তো প্লিজ তোমাদের যদি কমেন্ট করার ইচ্ছা হয়, মনে হয় যে কমেন্ট করব, তাহলে করো, না হলে একদমই করো না। বা লাইকটার ক্ষেত্রেও সেম আমি কথা বলবো যে তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে Like করো, না হলে করো না, কিন্তু করার পর তুলে নিও না। এবং সাবস্ক্রাইবের ক্ষেত্রেও দেখছি সেম সেই ঘটনাটাই ঘটছে। হ্যাঁ, ছোটো ক্রিয়েটারদের ক্ষেত্রে এগুলো হয়, তো সেগুলো আমার খুব একটা বেশি আক্ষেপ নেই। তবে Like কমেন্টের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো প্লিজ যারা Like কমেন্ট করছো তাদেরকে বলবো যে একটু ভেবে, মানে তোমরা যে ভেবে কেন বলছি, কারণ হচ্ছে অনেকে আছে তুলে নিচ্ছ, তো সেই জন্যই আমি বলছি যে যা ভেবে করো। মানে এমন হলো যে আবার পরে মনে হলো যে তুলে নেব, তো তারপর আমি তুলে নিলাম, তো সেই জন্যই আমি এই কথাটা বলছি। প্লিজ তোমরা একটু ভেবে চিন্তে মানে Like কমেন্টটা করো। আর প্লিজ আমার কথাটাকে অন্যভাবে নিও না, খারাপভাবে নিও না। আর তাছাড়াও আরও একটা কথা বলি, এই প্ল্যাটফর্মটা কিন্তু এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই সবার পাশে যদি আমরা না থাকি তাহলে কিন্তু কিছুতেই সম্ভব নয় আগিয়ে যাওয়া। তো প্লিজ সবাই সবার পাশে থাকো, সবাইকে সবাই সাপোর্ট করে এবং প্রত্যেকে মানে ভিডিওগুলো এসে ওয়াচ করো এবং কমেন্ট করে রেখে যাও, সেখানে যেন অন্য মানে তোমার ভিডিওটা যে আমি ওয়াচ করেছি তাহলে অন্য চ্যানেলটাতে গিয়ে আমিও ওয়াচ করতে পারি, তো সেটা তোমরা করে রাখো। প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলেই দেখবে একদিন অবশ্যই তুমিও এগিয়ে যেতে পারবে, আমিও পারবো, মানে আমরা সবাই পারবো। তো প্লিজ তাহলে এইভাবেই মোটামুটি তোমরা এ করো, তাহলে দেখবে তুমি আমি সবাই সাকসেস পাবো। তো দেখ মানে আর আমি ভিডিওটা আজকে লং করছি না, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।